হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কিছু শব্দ নিয়ে আলোচনা করতে চাই। আমাদের দৈনন্দিন জীবনে যে শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি, কথা বলে থাকি, তো এগুলো অনেকগুলি ভুল শব্দ আমরা উচ্চারণ করি। আসুন আজকের এই ভিডিও থেকে আমরা সেখান থেকে শিক্ষা নিতে পারি যে আমাদের প্রকৃত উচ্চারণটা কী ধরনের হতে পারে। বিশেষ করে আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে এ দিয়ে কিছু শব্দ, এ দিয়ে। যেমন প্রথমেই আমি যে শব্দটির কথা বলতে চাই সেটি হচ্ছে এক। দুঃখজনক হলেও সত্য, আমরা হয়তো অনেকেই আছি যে এই এক উচ্চারণ করতে আমরা অনেকে এক বলে ফেলি। এক, ছোট থেকে কিন্তু আমরা এক শিখেছি, 1, 2, 3, এক বলেছি, কিন্তু কখনো এক উচ্চারণটা হবে না। এটির প্রকৃত উচ্চারণ হচ্ছে এক। তাহলে একের পরে যদি আমরা একটা ট যুক্ত করি, অর্থাৎ টা, তাহলে হয়ে যায় কিন্তু একটা। তাহলে এটা উচ্চারণ হচ্ছে একটা। কিন্তু এখন যদি আমি টা যুক্ত না করে একের পরে যদি আমি টি শব্দটি বলি, টি টি যদি বলি টি, যে একটি, তাহলে কিন্তু আমার উচ্চারণ হবে একটি, একটি কিন্তু না। কিন্তু নর্মালি কিন্তু আমরা কথা বলার সময় একটি বলি, এক, একটা, একটি, কিন্তু না, একটি হবে না, এটা হবে একটি, একটি না। তাহলে প্রথমে উচ্চারণ হবে এক, এটা ঠিক আছে। এরপরে যদি আমরা টা যুক্ত করি তাহলে হবে একটা, এটাও ঠিক আছে। কিন্তু একটির বলারই একটু ঝামেলা আছে। যদি আমি একটি বলতে চাই, অর্থাৎ একের পরে যদি টি যুক্ত করি, তাহলে কিন্তু উচ্চারণটা হয়ে যাবে টি, একটি, একটি না, একটি, একটি না। আমরা কিন্তু অনেকে একটি বলি, একটি, আমার কাছে একটি কলম আছে, না, আমার কাছে একটি কলম আছে, আমাকে একটি বই দাও, এরকম একটি। এরপরে যদি আমরা <coughs> এক্ষুনি একটা শব্দে আছে, তুমি কি এক্ষুনি আসবে? আমরা অনেকেই এখানে কিন্তু এক্ষুনি বলি, কিন্তু শব্দটি এক্ষুনি না, এক্ষুনি, এক্ষুনি, এ উচ্চারণটা হবে এ, এক্ষুনি, এক্ষুনি না। তো এই বিষয়টি সম্পর্কে আমাদের সচেতন হওয়া প্রয়োজন। আমরা যারা কথা বলি, কথা তো আমরা সকলেই বলি, কিন্তু এই বিষয়টি যদি আমরা একটু সচেতন হতে পারি তাহলে হয়তো আমাদের শব্দগুলো, আমাদের কথাগুলো আরও অনেক সুন্দর হতে পারে। এবং বিভিন্ন জায়গায় কথা বলতে গেলে আমরা যদি এই শুদ্ধটা ফলো করি, আমরা যদি এই শুদ্ধটাকে অনুসরণ করে কথা বলতে পারি, আমাদের কথার মাধুর্যটা আরও অনেক সুন্দর হবে, অনেক প্রাণবন্ত হবে এবং নিজে শিখতে পারলে আমরা অন্যকেও শেখাতে পারবো। এটি একটি বিষয়। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি। যেমন একটি গুরুত্বপূর্ণ শব্দ আছে, আমরা এবং শব্দটি নিয়ে, এ ব অনুস্বার, এটা কিন্তু আমরা সবাই কম বেশি এবং বলি, এবং, কিন্তু না, ভুলেও শব্দটি এবং বলা যাবে না। এটির প্রকৃত উচ্চারণ হচ্ছে এবং, এ, এ ব অনুস্বার এবং, এবং, এবং না। আমরা কিন্তু অনেকেই এবং বলি, তুমি এবং আমি, না, তুমি এবং আমি। তাহলে এটার প্রকৃত উচ্চারণ হচ্ছে এবং। এটি একটি বিষয় মনে রাখা যেতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যেমন এমন, এটি ঠিক আছে, এটা উচ্চারণ হচ্ছে এমন, এমন কিন্তু না। যদিও এ লেখা আছে বাট এ কিন্তু উচ্চারণ হচ্ছে না অনেক শব্দে, তাহলে এখানে উচ্চারণ হচ্ছে এমন, এটা ঠিক আছে। কিন্তু যদি আমি এমনের পরে যদি একটা ঋষিকার দেই, যদি বলি এমনি, কিন্তু এমনি কিন্তু এটা উচ্চারণ হবে না, এটা উচ্চারণ হচ্ছে এমনি, এমনি, এমনি না, এ উচ্চারণ আসবে না, উচ্চারণটা আসবে এ, এমনি, এমনি। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি শব্দ প্রচলিত আছে আমাদের, একটি প্রচলিত শব্দ একাডেমি। আমরা কিন্তু অনেকেই একটু উচ্চারণ একাডেমি করি, কিন্তু এটা উচ্চারণ কিন্তু কখনো একাডেমি না, এটার প্রকৃত উচ্চারণ হচ্ছে একাডেমি। তাহলে আমরা জানবো শব্দটির প্রকৃত উচ্চারণ একাডেমি। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আমরা যে শব্দগুলো নিয়ে আলোচনা করলাম, আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এই শব্দগুলো, এই শব্দগুলোর প্রতি আমাদের একটু যত্নশীল হলে পরে আমরা সঠিক যে অর্থটি আছে, সঠিক যে শব্দটি আছে, উচ্চারণ আছে, আর সেটি কিন্তু আমরা করতে পারি। আমি আরেকবার রিভিউ করে দিচ্ছি যে বিষয়গুলি, যে কয়েকটি শব্দ নিয়ে এ দিয়ে যুক্ত, এ দিয়ে গঠিত যে শব্দগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। প্রথম যে শব্দটি বলি এক, এটা কিন্তু ঠিক আছে, এক হবে, কখনো এক বলা যাবে না, এটাকে এক বলতে হবে। এরপরে টা যুক্ত করলে, টা যুক্ত করলে একটা, এরপরে টি যুক্ত করলে একটি। এটি একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপর হচ্ছে ৭১, কখনো বলা যাবে না, এটা ৭১। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একাডেমি, কখনো একাডেমি নয়। তো এই বিষয়গুলোর সাথে আমরা যদি একটু খেয়াল করে কথা বলি, হয়তো আমরা শব্দগুলো আরও সুন্দর করে শুদ্ধভাবে কথা বলতে পারবো। ধন্যবাদ ভিউয়ার্স, আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।